মোহাম্মদ আশরাফুল বাংলাদেশ দলের সাথে যুক্ত হলেন, আসছেন সাব্বির রহমানও। ভাবছেন আমি কি নিশ্চিত? নিশ্চিত না, তবে এতটুকু আপনাদের বলতে পারি, এতটুকু আপনাদের জানাতে পারি, সাব্বির রহমানকে নিয়ে ক্রিকেট বোর্ডের ভেতরে আনঅফিসিয়ালি আলোচনা শুরু হয়েছে। অর্থাৎ টুকটাক একজন দুজন জিজ্ঞেস করেছেন যে সাব্বির রহমানকে কি নেওয়া যায় কিনা কিংবা সুযোগ দেওয়া যায় কিনা, এমনটাই গুঞ্জন, এমন কথাগুলোই ক্রিকেট পাড়ায় শোনা যাচ্ছে। অর্থাৎ সাব্বিরকে নিয়ে যে আলোচনাটা এতদিন গণমাধ্যমে ছিল, দর্শক মহলে ছিল, দর্শকরা বারবার জিজ্ঞেস করতেন সাব্বির রহমান কেন জাতীয় দলে নাই, সাব্বির রহমান কবে জাতীয় দলে ফিরবেন, সাব্বির রহমান আদৌ ফিরবেন কিনা, সে আলোচনাটা দর্শক মহল কিংবা গণমাধ্যম পেরিয়ে ক্রিকেট বোর্ডের মধ্যেও ঢুকে গেছে। অর্থাৎ তারাও টুকটাক আনঅফিসিয়ালি আলোচনা করছেন। হ্যাঁ, এখন যদি আপনি ভাবেন যে আসছে আয়ারল্যান্ড সিরিজেই হয়তো সাব্বিরকে ডাকা হবে, আসছে আয়ারল্যান্ড সিরিজেই হয়তো সাব্বির রহমান দলে সুযোগ পাবেন, সেটা হয়তো বাড়াবাড়ি হয়ে যাবে এবং সেটা বলাটাও আসলে ঠিক হবে না। বাট সাব্বিরের ফেরার যে একটা পথ তৈরি হয়েছে সেটা সত্য। সাব্বির রহমান সাম্প্রতিক সময়ে খুব একটা খারাপ খেলেনি, তবে সাব্বিরের ভালো খেলার চাইতেও সাব্বিরের ফেরার ব্যাপারে যে ব্যাপারটা সবচাইতে বেশি সাহায্য করছে সেটা অন্য ব্যাটারদের, অর্থাৎ সাব্বির যে পজিশনে খেলেন পাঁচ ছয় কিংবা সাত, সেই পজিশনের ব্যাটারদের বাজে পারফরমেন্স। জাকের আলী অনিক থেকে শুরু করে অন্যদের কথাও আপনারা বলতে পারেন, তারা যেভাবে খেলছে সেখানে সাব্বিরকে নিয়ে কিন্তু একটা প্রশ্ন চলেই আসছে, ওই পজিশনে কি সাব্বিরকে ট্রাই করা যায় কিনা, কিংবা সাব্বির রহমানকে খেলালে এর চাইতে বাজে পারফরমেন্স কি তিনি করবেন কিনা। হয়তো তিনি করবেন না। এছাড়া বিপিএল এ তার দুই তিনটা নক ছিল, পরবর্তীতে তিনি দু চারটা ভালো ইনিংস খেলেছেন, যেগুলো সাব্বির রহমানকে দলে আবারও ফেরানোর জন্য বড় ভূমিকা রাখতে পারে। আরেকটা ব্যাপার আপনারা জানিয়ে রাখি, আপনারা হয়তো সোশ্যাল মিডিয়া দেখেছেন সাব্বিরের চুপ থাকার একটা ইমোজি সাব্বির দিয়েছেন ঢাকা ক্যাপিটালসের জার্সি। কি হতে পারে? আপনি কি ভাবছেন সাব্বির জাতীয় দলে ফিরছেন এই জন্য চুপ থাকার ইমোজি দিয়েছেন? সেটা হওয়ার সম্ভাবনা খুব কম, সেটা নাই। সাব্বির রহমান হয়তোবা ঢাকা ক্যাপিটালসের কথা বুঝিয়েছে, অর্থাৎ ঢাকা ক্যাপিটালসের যে ফ্র্যাঞ্চাইজি পাওয়ার কথা ছিল আমরা সেটা ধারণা করছি, না পাওয়ার যে একটা সম্ভাবনা তৈরি হয়েছিল এবং কথা হচ্ছিল ঢাকাকে ছাড়াই হয়তোবা এবারে টুর্নামেন্টটা হবে, সেই শঙ্কা হয়তোবা হয়তোবা যেহেতু ঢাকাও তাদের অফিসিয়াল পেজে বলেছে, ঘোষণা দিয়েছে চ্যাপ্টার টু লোডিং, সেটা আমরা বুঝতে পারি। এবং সাব্বির রহমানও যেহেতু ঢাকার জার্সি পরে ছবিটা দিয়েছেন এবং সাব্বির রহমান কিন্তু সবকিছু ঠিকঠাক থাকলে আসলে কথাবার্তা হয়ে গেছে অনেকটা চূড়ান্ত, সাব্বির রহমান ঢাকাতেই খেলবেন, সেজন্যই ঢাকার জার্সি পরে ওই চুপ থাকার ইমোজিটা দিয়েছেন। অর্থাৎ দুইটা খবর, সাব্বির রহমানকে নিয়ে আলোচনা তৈরি হয়েছে, ক্রিকেট বোর্ডের মধ্যেও আলোচনা হচ্ছে টুকটাক এবং একটা পজিটিভ ভাইব ক্রিয়েট হয়েছে, যেটা আসলে ওই ওই পজিশনের ক্রিকেটারদের বাজে পারফরমেন্সের কারণে এবং ঢাকা ক্যাপিটালসকে নিয়েও একটা আশা, বা আপনি যাই বলেন না কেন সমর্থক আছেন কিংবা দল যে থাকছে সেটা বোঝা যাচ্ছে, ইঙ্গিত পাওয়া যাচ্ছে তাদের ফেসবুক পোস্ট কিংবা তাদের ক্রিকেটার যা সাব্বির রহমান, যাদের খেলার সম্ভাবনা ঢাকার হয়ে খুব বেশি, তাদের ফেসবুক পোস্টে এবং কথাবার্তাতে। মাহফুজ প্রত্যয়, বিডি ক্রিক টাইম।